Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। ফ্রেন্ডস, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকে কোনো ব্লগ আনিনি, আমি আমার বার্থডেতে কি কি গিফট পেলাম সেটাই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। প্রথমেই আমি তোমাদের দেখাই কিছু কানের দুল, যেগুলো তোমাদের দাদাভাই দিয়েছে। এই দেখো, এটা লাল স্টোনের মধ্যে কানের। তারপরে একটা হচ্ছে এটা কি সুন্দর ময়ূরের কালারের, দেখো, এই দেখো, জিন্স টপের সঙ্গে পরা যাবে, খুব সুন্দর কালারটা না। আর তারপরে আছে একটা ঝুমকা, এই দেখো, শাড়ি টাড়ির সঙ্গে পরার জন্য। আর এখানে আছে একটা mangalsutra, সেটা হচ্ছে এই দেখো, লং যে মঙ্গলসূত্রগুলো হয়, এই দেখো, দেখো কি সুন্দর ইয়েটা। তো এতটা লম্বা, গলায় দিলে পুরো এতটা আসবে। আর হচ্ছে এই দেখো একটা চকর আছে গলার, এই দেখো কি সুন্দর না ডিজাইনটা। আর এর সাথেও একটা কানের আছে, তা কানেরটা তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এর সাথে যে কানেরটা আছে, এই দেখো কি সুন্দর কানেরটা, এরকম ঝুলঝুল, এই চকারের সাথে এই কানেরটা। এইগুলো সব যেগুলো দেখালাম তোমাদের কানেরটা নিয়ে, এগুলো সব তোমাদের দাদাভাই দিয়েছে। আর এই তোড়াটা দেখো, পুরোটা ঝুমুর, দেখো এরকম, এটা দিয়েছে মা। তোমাদের একবার ব্যাক ক্যামেরা করেও আমি দেখিয়ে দেবো। দেখো, এটা আমার মা দিয়েছে। আর শ্বশুরমশাই শাশুড়ি মা টাকা দিয়েছেন কিছু কিনে নেওয়ার জন্য। আর একটা তোমার দাদাভাই দিয়েছে খুব সুন্দর saree. ও বলেছিল তোমার পছন্দ মতো তুমি নাও। তো দেখো এরকম যে নেটের saree, আমার খুব মানে ইচ্ছে ছিল নেওয়ার, তো এই একটা নেটের saree নিয়েছি, পুরো একেবারে হালকা নেট, দেখো দেখতে পারবে, এই দেখো। তা আমার খুবই অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা saree নেওয়ার। তো অনেক রকমের saree আছে, তো এরকম ছিল না, তো আমি এই একটা নিয়েছি। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও। এর সাথে ব্লাউজের পিসও আছে। আর সব থেকে ভালো লেগেছে আমার এই গিফটটা। ফ্রেন্ডস, তোমাদের বলছিলাম সব থেকে ভালো লেগেছে আমার এই গিফটটা। এই দেখো একটা earbuds, তো ফ্রেন্ডস, এরকম একটা তোমাদের দাদাভাই দিয়েছে, এটা ফ্লিপকার্ট না সরি মিন্ত্রা থেকে মানে অফার দিচ্ছিল, তখনই তোমাদের দাদাভাই এটা আমাকে অর্ডার করলো। তো এটা আমার জন্য খুবই কাজের জিনিস, বাইরে টাইরে গেলে ভিডিও করতেও সুবিধা হয়। সব থেকে ভালো লেগেছে আমার এটা। এই দেখো দুটো আছে এরকম, আর এর সাথে চার্জার তো দেবেই, তোমরা তো সবাই জানোই যারা যারা এটা ইউজ করো। তো আমার সব থেকে ভালো লেগেছে এটা। এই হচ্ছে, এখান থেকে চার্জে দেয় এই যে। তো চলো ফ্রেন্ডস, এই হচ্ছে গিফটগুলো, তোমাদের ব্যাক ক্যামেরা আর একবার দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এই দেখো, এই হচ্ছে শাড়িটা যেটা তোমাদের দেখালাম, আর এই হচ্ছে তোড়াটা, এটা আমার মা দিয়েছে যখন গেছিলাম মায়ের কাছে, আগের থেকেই মা আমায় দিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে earbuds এর ইয়েটা, এই যে কানের, আর এই হচ্ছে mangalsutra টা, আর এই হচ্ছে ঝুমকোটা, আর এই হচ্ছে একটা কানের, আর এখানে দেখো চকারের সেটটা। তো চলো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো গিফটগুলো জানিও। তো ফ্রেন্ডস এই দেখো, এই জুতোটা একটা দিয়েছে তোমাদের দাদাভাই, বেশ জুতোটা দেখতে সুন্দর, দেখো কত সুন্দর, নিচটা এরকম, পেছনটা খুব সুন্দর জুতোটা, সফট আছে, পরে আরাম। তো চলো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো এই সবকটা জিনিস আমাকে কমেন্টে জানিও। আর যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো, এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.